আপনি কি কখনো দেখেছেন আপনার বা আশেপাশের কারো হঠাৎ করে দু পা দুর্বল হয়ে যাচ্ছে, হঠাৎ করে পায়ের জোর কমে যাচ্ছে বা পায়ে অবশ হয়ে যাচ্ছে, পায়ে জোর পাচ্ছে না, দাঁড়াতে গেলে বসে পড়ছেন, এরকম কি কখনো হয়েছে? এই লক্ষণগুলো GB Syndrome হতে পারে। আসুন আজকে আমরা এই বিষয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি doctor Joydeep Mukherjee, Viva City multi speciality হসপিটালে নিউরোলজিস্ট হিসাবে রয়েছি। GB Syndrome, যেটা আমাদের রাজ্যে কিছুদিন ধরে অনেক পেশেন্ট দেখা গেছে, দেখা গেছে যে ক্রমশ সেটা বাড়তে থাকে এবং আস্তে আস্তে দেখা যায় যে মানুষ আর দাঁড়াতে পারছে না, একদম বিছানায় শুয়ে পড়েছে। তখন মানুষ অন্য হেল্প নিয়ে দাঁড়াতে হচ্ছে, নিজের পায়ে আর দাঁড়াতে পারছে না। যদি এরকম হয় তাহলে আমরা কি করব? তখন আমাদের হাতে অপশান রয়েছে হসপিটালে আসা। হসপিটালে এসে আমাদের রোগটা নিয়ে ডাক্তারকে জানানো, কারণ ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন যে হ্যাঁ এটা সত্যি কি হচ্ছে। বিভিন্ন পরীক্ষা আছে, Neurology র পরীক্ষা, এনসিবি পরীক্ষা এবং আদার সিএসএফ পরীক্ষা, এই বিভিন্ন পরীক্ষার মাধ্যমে কনফার্ম করা হয় যে হ্যাঁ এই রোগটা সত্যি আপনার GB Syndrome হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমাদের খুব দ্রুত ওষুধ দিতে হবে, কেননা যদি এটা দ্রুত নির্ণয় না হয় তাহলে এই রোগটা ক্রমশ বাড়তে বাড়তে মানুষকে মেরেও ফেলতে পারে। এবং দেখা গেছে যে একটু রোগ বেড়ে গেলে তার চিকিৎসা খুব লম্বা হয়ে যায় এবং আইসিইউতে ভর্তি রাখতে হয়, ভেন্টিলেশন লাগে এবং অনেক জটিল আকার নেয়। ফলে আমরা আর্লি কোথায় আসবো? আমাদের কাছাকাছি যে ভালো হসপিটাল সেখানে আমাকে আসতে হবে এবং এখানে এসে আমাকে নিউরোলজিস্ট দেখাতে হবে। নিউরোলজিস্ট দেখিয়ে এবং যে সফিস্টিকেটেড ইনভেস্টিগেশন খুব সহজেই অ্যাভেলেবেল এখন সব জায়গাতে, সে করে ফেলতে হবে এক দুদিনের মধ্যে। তাহলে এক দুদিনের মধ্যে আমাদের ওষুধ শুরু করতে হবে। এই যে ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট খুব অল্প কিছু ট্রিটমেন্টই এর আছে এবং সেই ট্রিটমেন্ট একমাত্র হসপিটালে বসেই দেওয়া যায়, বাড়িতে ট্যাবলেট আকারে খাওয়া যায় না। ফলে আমি যে বাড়িতে বসে থেকে সুস্থ হব সেই উপায় কিন্তু আমার নেই। এরকম যে আইভিআইজি বা প্লাজমাফেরেসিস, এই যে একটা কতিপয় ট্রিটমেন্ট, এটা দিয়েই মানুষকে তখন সুস্থ করতে হয় এবং সাথে সাথে আদার সাপোর্টিভ থেরাপি মানে অন্যান্য চিকিৎসা দিতে হয়। GB Syndrome আলাদা করে প্রিভেন্ট করা আমাদের পক্ষে সম্ভব নয়। GB Syndrome হওয়ার আগে সাধারণত দেখা যায় যে পেটের ইনফেকশন বা রেসপিরেটরি ইনফেকশন দেখা গেছে তো এক দেড় মাস আগে, তারপর হঠাৎ করে শরীরের যে ইমিউন মেকানিজম চেঞ্জ হয়ে যায় এবং আমাদের যে নার্ভগুলোকে অকেজো করে দিতে থাকে, এইভাবেই GB Syndrome হয়। ফলে আপনাদের হাতে আলাদা করে রোগটাকে প্রতিহত করার উপায় নেই, একমাত্র রোগটা যদি এসে যায় তাহলে তার দ্রুত ট্রিটমেন্ট দিয়ে আমাদের সুস্থ হতে হবে। এই জন্যই আমাদের খুব দ্রুত হসপিটালে এসে চিকিৎসা শুরু করা জরুরি। আপনাদের যদি এই বিষয়ে আরও জানার থাকে তাহলে আপনারা এই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটা ক্লিক করে যোগাযোগ করতে পারেন, আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। এটা ছাড়াও আপনারা Viva City হসপিটালে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই চিকিৎসার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না।
আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।